তুমি কি কখনো ভেবে দেখেছ যে কম্পাসের উপর মানুষ শত শত বছর ধরে ভরসা করে এসেছে, সেই কম্পাসই যদি হঠাৎ দিক দেখানো বন্ধ করে দেয়, তাহলে কি হবে? আজ আমরা এমনই এক ভয়ঙ্কর ও রহস্যময় জায়গার কথা জানব, যেখানে ঢুকলেই কম্পাস ঘুরতে থাকে, উত্তর দক্ষিণের কোনো মানে থাকে না, আর মানুষ দিক হারিয়ে ফেলে। এই জায়গার নাম Bermuda triangle.
Bermuda triangle অবস্থিত আটলান্টিক মহাসাগরে, মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, বারমুডা দ্বীপ আর পুয়ের্তোরিকোর মাঝামাঝি এক বিশাল এলাকা জুড়ে। এই জায়গাটা শুধু রহস্যময়ই না, এটা ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্র অঞ্চলগুলোর একটি, কারণ এখানে ঢুকলেই কম্পাস সঠিক দিক দেখায় না। কিন্তু প্রশ্ন হল, কেন কম্পাস কাজ করে না? সাধারণভাবে পৃথিবীর সব কম্পাস কাজ করে চৌম্বক উত্তরের ওপর ভিত্তি করে। কিন্তু পৃথিবীতে একটা বিষয় আছে, ট্রু নর্থ আর ম্যাগনেটিক নর্থ এক জিনিস না। Bermuda triangle হল পৃথিবীর সেই অল্প কয়েকটি জায়গার একটা, যেখানে ট্রু নর্থ আর ম্যাগনেটিক নর্থ প্রায় এক লাইনে চলে আসে। এর ফলে কম্পাসে মারাত্মক বিভ্রান্তি তৈরি হয়। কখনো সূচ ঘুরতে থাকে, কখনো হঠাৎ উল্টো দিক দেখায়, আবার কখনো একেবারেই স্থির থাকে না। এ কারণেই বহু নাবিক ও পাইলট এলাকাটিতে ঢুকে দিক হারিয়ে ফেলেছেন।
কিন্তু এখানেই গল্প শেষ নয়। 1945 সালে মার্কিন নৌবাহিনীর পাঁচটি যুদ্ধবিমান একসাথে প্রশিক্ষণের জন্য উড়েছিল। এই ফ্লাইটের নাম ছিল ফ্লাইট 19। প্রশিক্ষণের মাঝখানে পাইলট রেডিওতে জানায়, আমাদের কম্পাস ঠিকমতো কাজ করছে না, আমরা বুঝতে পারছি না আমরা কোথায় আছি। এরপর হঠাৎ করেই যোগাযোগ বিচ্ছিন্ন। আজ পর্যন্ত এই পাঁচটি বিমান আর তাদের পাইলটদের কোনো খোঁজ পাওয়া যায়নি। উদ্ধারে পাঠানো বিমানটিও রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এই ঘটনার পর থেকেই Bermuda triangle হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে আলোচিত রহস্য। অনেকে বলে এখানে রয়েছে অস্বাভাবিক চৌম্বক শক্তি। কেউ বলে সমুদ্রের নিচে রয়েছে বিশাল মিথেন গ্যাস বুদবুদ, যা হঠাৎ বের হয়ে এসে জাহাজ ও বিমানের ভারসাম্য নষ্ট করে দেয়। আবার কেউ কেউ বিশ্বাস করে এটা এলিয়েনদের কাজ বা কোনো অজানা মাত্রার দরজা। বিজ্ঞানীরা অবশ্য বলেন, এই এলাকায় হঠাৎ হঠাৎ ভয়ঙ্কর ঝড়, দ্রুত আবহাওয়া পরিবর্তন আর শক্তিশালী সমুদ্র স্রোত নাবিকদের বড় ভুল করিয়ে দেয়। কম্পাসের সামান্য ত্রুটি এই ভুলকে ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, আজও আধুনিক GPS আর প্রযুক্তি থাকা সত্ত্বেও এই এলাকায় অনেক সময় ন্যাভিগেশন সমস্যার রিপোর্ট পাওয়া যায়। অর্থাৎ রহস্য পুরোপুরি শেষ হয়নি।
Bermuda triangle আমাদের মনে করিয়ে দেয়, প্রযুক্তি যতই উন্নত হোক, প্রকৃতি আজও মানুষের চেয়ে শক্তিশালী। আর পৃথিবীতে এখনও এমন জায়গা আছে যেখানে ঢুকলে মানুষের সব হিসেব নিকেশ এক মুহূর্তে উল্টে পাল্টে যেতে পারে। তুমি কি এমন জায়গায় যেতে সাহস করতে যেখানে কম্পাস দিক দেখায় না, আর এক ভুল সিদ্ধান্তই চিরতরে হারিয়ে যাওয়ার কারণ হতে পারে? ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো, আর এমন আরও রহস্যময় Fact জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।